রাফসান আবোল তাবোল কি বকছে? হ্যালো, কেমন আছেন? আমি আপনাদের সাথে যোগাযোগ করতে চাইছি, কথা বলুন প্লিজ। এরকম কথাবার্তা। ওকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছে কার সাথে সে কথা বলছে। রাফসান একই কথা বারবার বলছে। তার মা যে প্রশ্ন করছে সেই প্রশ্নের কোনো উত্তর সে দিচ্ছে না। রাফসানের বাবা মারা গিয়েছিল রাফসানের বয়স যখন 4 বছর। সেই থেকেই রাফসানকে একাই মানুষ করছে মা। ছোট্ট একটা ঢাকার অদূরে বাড়ি, একতলা, এটাই তাদের শেষ সম্বল। কিছু ভাড়াটিয়া আছে সামনে, ওখানে টিন শেড করে কিছু ঘর তুলে দেওয়া হয়েছে, সেই ঘরগুলো ভাড়া চলে। আর একতলা বাসায় ছোট ছোট 3টা রুম, সেখানে থাকে রাফসান আর ওর মা। রাফসান অনার্স ফাইনাল ইয়ারে আছে, ফিজিক্সে পড়ছে। সে একদিন বলল মাকে, মা আমি কিছু অন্যরকম কাজ করব, আমাকে ডিস্টার্ব করবে না, এই কাজগুলো করতে আমাকে নিরিবিলি থাকতে হবে। মা বলেছিল ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি তোমাকে ডিস্টার্ব করব না, কিন্তু খাবার সময় খাবার দিয়ে যাব। রাফসান বলেছিল ঠিক আছে। সেই থেকে রাফসান ঘরের মধ্যে বসে বসে কী যেন করত। হঠাৎ করে তার মাথাটা নষ্ট হয়ে গিয়েছে মনে হচ্ছে। ওদের বাসায় আত্মীয় স্বজন তেমন আসে না। রাফসানের মায়ের একটা ভাই আছে, সে ভাইয়ের সাথে রাফসানের মায়ের সম্পর্ক খুব একটা ভালো না। জমি জমা নিয়ে বিরোধ, এই থেকে সমস্যা। রাফসানের মা এমনিতে একটু হাই পার্সোনালিটি সম্পন্ন মানুষ, কারোর সাথে তেমন মেশেও না, কথাও বলে না, নিজের মতো একটা জগৎ সৃষ্টি করে তার মতোই করে সে বাঁচে। মা ভাবছে রাফসান কি পুরোপুরি পাগল হয়ে গেল নাকি, কি করা যায়, একজন সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলা দরকার। আমি আমার লেখা ছোট গল্প হ্যালো 555 পড়লাম, ধন্যবাদ। এটা ছিল গল্পের প্রথম পর্ব। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে।